আজকে একটা অন্য একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আসছি আপনাদের জন্য, প্রত্যেকের সুবিধা হবে। প্রচুর পেশেন্ট আমাকে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না, তারা আমাকে কিভাবে দেখাবে সেই নিয়ম কানুনও জানে না, কখন আমি কোন চেম্বার করি সেই নিয়ম কানুনগুলো অনেকে জানে না, দূর দূরান্ত থেকে ফোন আসছে। তো আমাদের ওয়েবসাইট যেটা আছে শুশ্রূষা ডট কম, সেখানে সব দেওয়া আছে, কিন্তু কিন্তু সবাই তো ওয়েবসাইট সম্বন্ধে জানে না। তাই আপনাদের সুবিধার্থে, আমার ইউটিউবে সবাই জানে, সেই জন্য আজকে আমি একটা ইউটিউবে টপিক করছি যে আমার অ্যাপয়েন্টমেন্ট আপনারা কিভাবে নেবেন। তো আসুন, তো প্রথমে হচ্ছে যে আমি প্রতিদিনই চেম্বার করি, মানে আমার কোনো অফ ডে নেই। যেহেতু হসপিটাল চালাতে হয়, মানে সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি রবি প্রতিদিনই চেম্বার করি। কিন্তু আমার যে হসপিটালটা, মেন হসপিটাল শুশ্রূষাতে আমি বসি এখানে কিন্তু পাঁচ দিন, মানে সোম মঙ্গল বুধ শুক্র এবং শনি। আবার বলছি, শুশ্রূষা হসপিটাল যেটা শেরিপাঞ্জের পাশে একদম হলদিয়া মোড়ে অবস্থিত, সেখানে আমি পাঁচ দিন বসি, সোম মঙ্গল বুধ শুক্র এবং শনি। এবং সেখানে আর বাকি দুটো দিন বৃহস্পতিবার রবিবার আমি আমার বাড়ির সামনে বসি শ্রীনিবাস ফার্মাসিতে। It is clear now যে আমি তাহলে সাত দিনই কিন্তু কোলাঘাটে বসি, দুদিন আমি বাড়ির সামনে বসি, পাঁচ দিন আমি বসি হসপিটালে। এবং সেই চেম্বার টাইমটা এবং জেনে নিতে হবে একটুখানি। আমাকে দেখাতে গেলে আপনাকে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, বিনা অ্যাপয়েন্টমেন্টে আমি রুগী দেখি না, এক নম্বর, ঠিক আছে। দু নম্বর ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে যে প্রতিদিন আমি একটা নির্দিষ্ট সংখ্যক রুগী দেখি, তার বেশি হয়ে গেলে আমি কিন্তু রুগী দেখি না। যেহেতু আমি প্রতিদিন চেম্বার করি, আমার পক্ষে বেশি এক্সট্রা লোড নেওয়া আমার পক্ষে সম্ভব নয়। কিন্তু hospital twenty four hours open আছে এমার্জেন্সি রুগী দেখানোর জন্য। আমার এখানে রেসিডেন্টস যারা আছে তারা সমস্ত চাইল্ড স্পেশালিস্ট, তারা কিন্তু আপনাকে দেখবে এবং গাইড করে দেবে। আর যদি খুব মনে হয় সেটা স্যারের দেখা, মানে আমার দেখার প্রয়োজন আছে, তারা তখন আমাকে রেফার করে দেবে, ঠিক আছে। আপনি যে কোনো সময় অবর্তমানে আসতে পারেন, কিন্তু আমি ওই যেটা বললাম, মেনলি আমি দশটা থেকে চারটে পর্যন্ত থাকি হসপিটালের মধ্যে। এই সময়টা আমার আউটডোরটা চলে এবং আউটডোরের দুটো ভাগ আছে, মানে প্রথম হাফটা আমি দশটা থেকে এগারোটা মেনলি দূরের রোগী কিছুটা দেখে দিই, আমি বেশ কিছু সংখ্যক রোগী দেখে দিই। তারপর আমি পোস্ট লাঞ্চ আবার আবার দুটো থেকে বসি চারটে পাঁচটা পর্যন্ত যতগুলো থাকে। তো এই দুটো হাফে আমার রুগীটা হয়। কিন্তু একদম ইম্পর্টেন্ট যে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট করতে হবে, এবং অ্যাপয়েন্টমেন্ট করতে গেলে যে নাম্বারগুলো দরকার, যেটা যেন আপনারা বারবার ফোন করেন আমাকে, বা অনেক সময় আমাদের কাছে বিভিন্ন স্টাফের কাছে ফোন আসে যে how to appointment, কিভাবে আপনি অ্যাপয়েন্টমেন্ট নেবেন। তো এখানে নির্দিষ্ট নাম্বারগুলো দিচ্ছি, এই নাম্বারগুলোতে ক্লিক্স নাম্বার আমি দেখতে পাবেন যে কোলাঘাট শুশ্রূষা শিশু সেবা নিকেতন, তার যে নাম্বারগুলো, তার ল্যান্ড নাম্বার আছে, মোবাইল নাম্বার আছে। ল্যান্ড নাম্বারটা হচ্ছে এইটা, ভালো করে দেখে নিন, আমি স্ক্রিনে দিচ্ছি। এই দুটো land number zero three two two eight two five six two six one, zero three two two eight two five six two six two, এটা ল্যান্ড নাম্বার। আর মোবাইল নাম্বার দুটো আমি বলে দিচ্ছি, six two nine four two two zero four double one, আর ম্যাডাম রিসেপশনিস্ট যিনি আছেন ওনার একটা নাম্বার আছে, দিয়ে দিচ্ছি। ম্যাডাম রিসেপশনিস্ট নাম্বার এখানে দেখতে পাচ্ছেন, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই নাম্বারে কিন্তু আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবেন, অ্যাপয়েন্টমেন্ট ছাড়া আসবেন না প্লিজ। আর হচ্ছে আমাকে অ্যাডভান্স অ্যাপয়েন্টমেন্ট করতে করতে পারবেন আপনি। যে ধরুন আপনি অনেক দূরে থাকেন, আপনি সাত দিন আগে আসতে চাইছেন, আপনি যদি ম্যাডামকে রিকোয়েস্ট করেন যে আমাকে স্যার আমার আপনি ওই দিন আমি দেখাতে চাইছি, আমাকে যদি কাইন্ডলি অ্যাপয়েন্টমেন্টটা করে দেন, হ্যাঁ আমরা কিন্তু সেই সময় আমরা সেগুলো কনসিডার করি, ঠিক আছে। এবং বৃহস্পতিবার এবং রবিবার আমি কোলাঘাট শ্রীনিবাস ফার্মেসিতে বসি এবং সকালে বসি, মোটামুটি আমি এগারোটায় বসে পড়ি বৃহস্পতিবার দিন এগারোটা থেকে দুটো। আর রবিবার চেম্বার হয় কিন্তু পোস্ট লাঞ্চ, ঠিক আছে, এটা একটা থেকে পাঁচটা। তো এই হচ্ছে টাইমিংটা। কিন্তু আপনারা এই নিচে স্ক্রিনে দেখুন, এখানে ল্যান্ড নাম্বার এবং মোবাইল নাম্বার দেওয়া আছে, হ্যাঁ, এবং এই ল্যান্ড নাম্বার এবং মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। ওদের নাম্বারটা হচ্ছে zero three two two eight two five six three eight zero, এটা হচ্ছে ল্যান্ড নাম্বার। আর মোবাইল নাম্বারটা হচ্ছে eight two nine three double zero double eight four eight. দেখুন আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এটা এটা সেভ করে রাখুন। সো এইভাবে আপনি বুক করতে পারবেন। কিন্তু যেটা বললাম যে আপনাকে আগে থেকে বুক করতে হবে এবং আমি প্রতিদিন নির্দিষ্ট সংখ্যক রোগী দেখি, সো ওই নামের মধ্যে যদি আপনি এন্ট্রি না করতে পারেন তাহলে কিন্তু আমরা আমি কিন্তু দেখবো না। এক্সেপ্ট এমার্জেন্সি পেশেন্ট, যেখানে আমার টোয়েন্টি ফোর আওয়ার্স হসপিটাল খোলা আছে, সেখানে কিন্তু আমার রেসিডেন্স জুনিয়র ডাক্তাররা দেখবে। তারা যদি মনে করে আমার এটা এমার্জেন্সি পেশেন্ট আমার দেখা দরকার আছে, তারা আমাকে রিপোর্ট করবে, সেই মতো আমি তারা দেখে দেবো। সো এটা হচ্ছে গেল কোলাঘাটের শিডিউল। এছাড়া আমি বাগনানেও বসি দুটো দিন। আমি বাগনানে আমি বহুদিনের আমি আমার চেম্বার, কারণ আমি বর্ন অ্যান্ড ব্রট আপ কিন্তু আমার ওখানে, আমার দেশ বাড়ি কিন্তু বাগনান বাক্সি, ঠিক আছে। তো বাগনানে আমি ব্লু প্রিন্টে বসি, ব্লু প্রিন্টে মেনলি ইভিনিংয়ে বসি, সন্ধ্যে ছটা থেকে আটটা, দুদিন যাই, সোম এবং শুক্র। ব্লু প্রিন্টের মোবাইল নাম্বার এবং ল্যান্ড নাম্বার আমি দিয়ে রাখলাম। ওখানে আরও কম রুগী দেখি বলে ওখানে কিন্তু প্রচুর চাপ থাকে এবং ওখানে মর্নিংয়ে আগে থেকে খুব গিয়ে নাম লেখাতে হয়, স্পটে নাম বুক করতে হয়। তো আপনারা কিন্তু নিয়মকানুনগুলো পালন করবেন, ঠিক আছে। এছাড়া আমি কলকাতাতে আমি দুদিন বসি আমার অফিসে, যেখানে টালিগঞ্জে twenty four by one Moore Avenue, দুদিন সেটা হচ্ছে যে ইভিনিংয়ে বসি আমি ওখানে অ্যারাউন্ড ছটা থেকে আটটা। তো ওখানকার নাম্বারটাও আমি দিয়ে দিচ্ছি, যার সাথে যোগাযোগ করবেন, কমিউনিকেটের নাম্বার, ওখানে ল্যান্ড নাম্বার নেই, এখানে আমার এক্সটেন্ডেড নাম্বারটা আছে। তো এই হচ্ছে একটা বিগ কোশ্চেন ছিল, প্রচুর প্রচুর মানুষজন আমাকে ফোন করতো যে কিভাবে আমাকে দেখাবো, কিভাবে আমার অ্যাপয়েন্টমেন্ট নেবো। আমার যদি এটা যদি আপনারা যান আর কি, সব আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। How to make appointment, কিভাবে আপনি মেক একটা অ্যাপয়েন্টমেন্ট করতে পারবেন, কবে থেকে দেখাতে পারবেন, কিভাবে কোন শিডিউলে আপনি দেখাতে পারবেন। আমরা এতগুলো শিডিউল বললাম। বাইরে আমি খুব বেশি চেম্বার করি না, কলকাতায় খুব একদম খুব লিমিটেড বাই অ্যাপয়েন্টমেন্ট দেখি, একদমই দেখি না একদম, কারণ কিন্তু এই চেম্বারগুলোতে একটা নির্দিষ্ট সংখ্যক রোগী প্রতিদিন দেখা হয়, তার মধ্যে আপনি নামটা মানে এনলিস্টেড করুন, তাহলে কিন্তু আপনার পক্ষে দেখাতে সুবিধা হবে।
আর যদি এমার্জেন্সি হয়, আমার তো হসপিটাল টোয়েন্টি ফোর আওয়ার্স খোলা আছে, তো আপনারা যে কোনো সময় এসে দেখাতে পারেন। কিন্তু সেখানে আমার রেসিডেন্ট আছে, আমার জুনিয়র ডাক্তাররা আছে, তারা দেখবে, দেখে ডিসিশন নেবে যে কতটা এমার্জেন্সি, সেটা আমার দেখার দরকার আছে কিনা। কারণ আমার একটা নির্দিষ্ট টাইম লিমিটের মধ্যে আমি আমার রোগীগুলো দেখি। আর এমার্জেন্সি সার্ভিস তো আমাকে দিতেই হয়, আমার সকালের রাউন্ড, রাত্রেবেলা রাউন্ড, তখন কিছু এমার্জেন্সি রোগী চলে আসে হসপিটালে, আমাকে দেখে দিতে হয়। তো আমার মনে হয় আজকে এই টপিকটা আপনাদের প্রত্যেকে খুব উপকার হবে। তো এই চ্যানেলে আরো অনেক ভালো ভালো টপিক আসছে, এটা একটা রিলিভেন্ট টপিক বলে আমি দিলাম এই জন্য প্রচুর পেশেন্টের খুব উপকার লাগবে, কিভাবে আমাকে দেখাতে হয়, তার নিয়মকানুনগুলো কি কি, কোন কোন ফোন নাম্বারে ফোন করবেন, কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নেবেন। তো এটা শুধু আপনি দেখবেন না, আপনি আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার মধ্যে শেয়ার করুন যারা আমাকে দেখাতে চায় কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না। আর আমার চ্যানেলটা নিশ্চয়ই অবশ্য দেখছেন, যারা দেখেননি তারা সাবস্ক্রাইব করুন, দেখুন প্রচুর ভালো ভালো টপিক আছে। আমি আবার আসছি নতুন কোনো টপিক নিয়ে। প্রত্যেককে আমার পাশে দেখতে পাচ্ছেন সান্টা ক্লজ। সো প্রত্যেককে ক্রিসমাসের আগাম প্রীতি ও শুভেচ্ছা। সামনে নতুন বছর আসছে, প্রত্যেকে প্রত্যেকে খুব ভালো থাকুক, আপনাদের বাচ্চারা ভালো থাকুক। আমি by heart as a paediatrician হিসেবে চাই আমার সমস্ত পেশেন্ট খুব খুব ভালো থাকুক। নমস্কার।